ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বিবেক বাহিনীর আজকের ক্লাসে সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। প্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, যারা আমাদের এই ক্লাসে নিয়মিত উপস্থিত থাকো, আশা করছি তারা সবাই আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে। আমাদের বিবেক বাহিনীর উপস্থাপনায় প্রথমেই বৈদিক শান্তি মন্ত্র। ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्ति। ॐ शं नो मित्र संवरुणः शं नो भवत्वर्यमा शं नो इन्द्रो बृहस्पतिः शं नो विष्णुरुक्रमः। ॐ शान्ति शान्ति शान्ति। বৈদিক শান্তি মন্ত্র পাঠের পর এখন শ্রীমৎ ভগবত গীতা, শ্রীমৎ ভগবত গীতার আমরা দ্বিতীয় অধ্যায় ধারাবাহিকভাবেই প্রতিটি শ্লোক ধরে পড়ব। প্রিয় ছাত্রছাত্রী, যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছ, যে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত রয়েছ, বিবেক বাহিনীর হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে পিডিএফ দেওয়া রয়েছে। দ্বিতীয় অধ্যায় শ্রীমদ্ ভগবত গীতা এর দুটি শ্লোক আজ আমরা পড়ব। দ্বিতীয় অধ্যায়ের নাম হলো সাংখ্যযোগ। প্রথম শ্লোকটি হলো সঞ্জয় উবাচ। শ্লোকটি কিভাবে পড়তে হয় তোমরা দেখো। তম তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষীদন্তমিদং বাক্যম উবাচ মধুসূদনঃ।
তোমরা অনেকেই জানো নিশ্চয়ই যে শ্রীমদ্ ভগবদ গীতা কুরুক্ষেত্র যুদ্ধে ভগবান অর্জুনকে উপলক্ষ করে বা অর্জুনকেই এই সমস্ত বিষয় বলেছিলেন। তাই শ্রীমদ্ ভগবদ গীতা যুদ্ধক্ষেত্রে অর্জুন উপনীত হয়ে যুদ্ধ করবে না বলে সাময়িকভাবে তার মনে দুর্বলতা তৈরি হয় এবং সেই মুহূর্তেই ভগবান এই পরম জ্ঞান শ্রীমদ্ ভগবদ গীতা বলেছিলেন। এবং তাই আমরা বিশ্বাস করি যে মানুষ যখন কোনোভাবে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে তখন ভগবদ গীতার জ্ঞান তাকে সাহায্য করতে পারে। এই যে শ্লোকটি আমরা পড়লাম তার অর্থ হল, সঞ্জয় বলছেন, যিনি এই সমস্ত ঘটনা রাজা ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করছেন, তিনি বলছেন যে অর্জুন এইভাবে শোক প্রকাশ করছেন এবং তিনি তার চোখ দুটি অশ্রুপূর্ণ হয়েছে এবং এই অবস্থাতেই তিনি শ্রীকৃষ্ণ তখন তাকে যে উপদেশ দিচ্ছেন সে কথা সঞ্জয় বললেন। প্রথম শ্লোক শ্রী ভগবান বাচ, ভগবান প্রথম বলছেন, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় শ্লোক শ্রী ভগবান এর প্রথম শ্লোক। কুতস্ত্বাকশ্মলমিদं বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টমসর্গম অকীর্তিকরমর্জুন। ভগবান বলছেন, হে অর্জুন, এই রকম সংকটময় কালে কোথা থেকে যা আর্যগণের অযোগ্য এই রকম অযশস্কর এবং মোহ তোমার ভেতরে এসে উপস্থিত হলো? অর্থাৎ তুমি কিভাবে এত দুর্বল হয়ে গেলে যে অর্জুন এক সময় যখন তিনি শিক্ষা লাভ করছিলেন তখন তার এত মনসংযম ছিল যে সবার থেকে তিনি শ্রেষ্ঠ বীর প্রতিপন্ন হয়েছিলেন। সেই অর্জুনের কিভাবে আজ এত দুর্বল হয়ে পড়লেন সেই বিষয়টি ভগবান তাই বলছেন যে কি করে তোমার ভেতরে এরকম দুর্বলতা এলো। আমরা এই দুটি শ্লোক আরেকবার পড়ব।
তম তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষীদন্তমিদं বাক্যম উবাচ মধুসূদনঃ। শ্রী ভগবান উবাচ কুতস্ত্বাকশ্মলমিদं বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টমাসর্গ্যম অকীর্তিকরমর্জুন। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের প্রথম দুটি শ্লোক আমরা আজকে পাঠ করলাম। এখন স্বামী বিবেকানন্দের জীবনী থেকে পাঠ। স্বামী বিবেকানন্দের জীবনী আমরা ধারাবাহিকভাবে পড়ছি। স্বামীজি ছোটবেলায় ধীরে ধীরে কিভাবে নরেন্দ্রনাথ থেকে স্বামী বিবেকানন্দে পরিণত হলেন, সেই কাহিনী আমরা বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরতে চাই। আমাদের একটি লক্ষ্য যে ভবিষ্যতের ছাত্রছাত্রী যারা ভারতবর্ষের ভবিষ্যৎ, যারা এই দেশকে নানাভাবে তাদের জ্ঞান, তাদের প্রজ্ঞা, তাদের শক্তি দিয়ে ভারতবর্ষকে সেবা করবে, আমরা বিশ্বাস করি স্বামীজির আলোকে যদি আলোকিত হয়, তারা নিশ্চয়ই এই ভারতবর্ষকে আরও ভালোভাবে সেবা করতে পারবে। এবং বাস্তবিক স্বামীজি এই ভারতবর্ষ সম্বন্ধে যে স্বপ্ন দেখতেন, সেই স্বপ্নের কাণ্ডারি ভবিষ্যৎ ছাত্রছাত্রীরা। তাই এই বিশ্বাস রেখে আমরা ছাত্রছাত্রীদের সঙ্গে স্বামীজির জীবনের ঘটনাগুলির পরিচিত করে দিতে চাই, যাতে তাদের এই পরিচয়ের ফলে তারা ধীরে ধীরে স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে এই ভারতবর্ষের একজন সার্থক সেবক হয়ে উঠতে পারে। আমরা পড়ছি স্বামীজির ছোটবেলার কাহিনী। হেস্টি সাহেব তখন জেনারেল অ্যাসেম্বলিজের অধ্যক্ষ। স্বামীজি যখন কলেজে পড়ছেন, পবিত্র জীবন, উদার স্বভাব, পাণ্ডিত্য এবং বহুমুখী প্রতিভার জন্য তিনি ছিলেন ছাত্রদের বিশেষ শ্রদ্ধার পাত্র। সাহিত্যের অধ্যাপক অসুস্থ, তাই তিনি এসেছেন ছেলেদের সাহিত্য পড়াতে।
ওয়ার্ডসওয়ার্থের দি এক্সকারশন নামক কবিতা পড়াচ্ছেন। প্রাকৃতিক সৌন্দর্য দর্শনে সম্পূর্ণরূপে আত্মবিস্মৃত কবির মন অতীন্দ্রিয় রাজ্যে চলে গিয়ে কতটা সমাহিত হতো তা ব্যাখ্যা করতে গিয়ে সাহেব বললেন, ওই প্রকার অবস্থা লাভ অত্যন্ত দুর্লভ। চিত্তের পবিত্রতা এবং বস্তু বিশেষে একাগ্রতার ফলে ওই অবস্থা লাভ হয়। একমাত্র দক্ষিণেশ্বরে পরমহংসদেবের ঐরূপ অবস্থা হতে দেখেছি। তাঁর ওই অবস্থা একদিন দর্শন করলে তোমরাও সমাধি কি জিনিস তা সম্যক বুঝতে পারবে। স্বামীজি যখন কলেজে পড়ছেন, জেনারেল অ্যাসেম্বলিজ এর অধ্যক্ষ হেস্টি সাহেব তো যখন ক্লাসে ছাত্র রয়েছেন, সেই অবস্থায় সাহিত্যের অধ্যাপক অসুস্থ হওয়ার ফলে তিনি এসেছেন ছাত্রদের ওয়ার্ডসওয়ার্থের দি এক্সকারশন নামক কবিতাটি পড়াতে, এবং এই কবিতার যে বিষয়বস্তু তার ভেতরে প্রাকৃতিক দৃশ্য দর্শনে কি করে মানুষের মন গভীরভাবে আচ্ছন্ন হয়ে পড়ে, প্রাকৃতিক দৃশ্যের দিকে মন নিবিষ্ট হলে পরে কিভাবে মন অতীন্দ্রিয় জগতে চলে যেতে পারে, তার নমুনা বা বিবরণ ওই কবিতার মধ্যে রয়েছে। কিন্তু ছাত্ররা তা বুঝবে কি করে? সেই কারণের জন্যই প্রসঙ্গক্রমে তিনি বলছেন যে এইটি যদি বুঝতে চাও তাহলে দক্ষিণেশ্বরে পরমহংসদেব একজন আছেন, তার এই অবস্থা হয়। তোমরা যদি তার কাছে যাও তাহলে এই সমাধি জিনিসটি কি তা বুঝতে পারবে। আর এই হেস্টি সাহেবের মুখেই নরেন্দ্রনাথ প্রথম শ্রীরামকৃষ্ণদেবের কথা শুনেছিলেন, কিন্তু তার প্রতিক্রিয়া কি হয়েছিল তা জানা যায় না। নরেন্দ্র হেস্টি সাহেবের কাছে দর্শন শাস্ত্র অধ্যয়ন করতেন। ছাত্রের প্রতিভায় মুগ্ধ হয়ে সাহেব একদিন বলেছিলেন, নরেন্দ্রনাথ দত্ত বাস্তবিকই একজন প্রতিভাবান ছাত্র। আমি অনেক স্থানে ঘুরেছি, কিন্তু এর মতো একটি ছাত্র কোথাও দেখিনি।
এমনকি জার্মান বিশ্ববিদ্যালয়ে দর্শনের ছাত্রদের মধ্যেও নয়। এ যুবক নিশ্চয়ই জগতে একটি নাম রাখবে। তখন তিনি ছাত্র কলেজে নরেন্দ্রনাথ, কিন্তু এই হেস্টি সাহেব, যিনি স্বামীজিকে দর্শনশাস্ত্র পড়াতেন, তিনি তার প্রতিভায় মুগ্ধ হয়েছিলেন এবং ভবিষ্যৎবাণী করেছিলেন এই নরেন্দ্রনাথ সম্পর্কে যে ভবিষ্যতে ইনি একটি এমন কাজ করবেন যে পৃথিবীতে তার নাম উজ্জ্বল হয়ে থাকবে। সত্যি সত্যি হেস্টি সাহেবের এই কথা যথার্থ অর্থে, আক্ষরিক অর্থে সত্য হয়েছে। অন্তর্দ্বন্দ্বের ঘাত প্রতিঘাতে প্রপীড়িত নরেন্দ্রনাথ সত্য লাভের ইচ্ছায় ব্রাহ্ম সমাজে আরো বেশি করে যাতায়াত করতে লাগলেন। তাহলে নরেন্দ্রনাথ, আমরা জানি যে তখন ব্রাহ্ম সমাজে যে সমস্ত নব্য যুবক যারা পড়াশুনো করছে সেই সময়, তারা প্রায় সকলেই এই ব্রাহ্ম সমাজের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। কারণ ব্রাহ্ম সমাজের নতুন ধারা, নতুন চিন্তা তখন যুবকদের মনকে আলোড়িত করেছিল এবং এই প্রভাব থেকে নরেন্দ্রনাথও বাদ পড়েননি। তিনি সত্য লাভের জন্য ব্রাহ্ম সমাজে আরো বেশি করে যাতায়াত করতে লাগলেন, কারণ তার অন্তরে রয়েছে সত্য লাভের গভীর স্পৃহা। কেশবচন্দ্র সংবাদপত্রে ও বক্তৃতার মাধ্যমে শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক জীবন এবং বাণী সম্বন্ধে আলোচনা করতেন। এবং এই কেশবচন্দ্র সেন, যিনি ব্রাহ্ম সমাজের একজন নেতা, এবং তিনি শ্রীরামকৃষ্ণের যে আধ্যাত্মিক জীবন এবং বাণী এগুলো নিয়ে লেখালেখি করতেন, তাতে করে কলকাতার জনসাধারণ শ্রীরামকৃষ্ণের বিষয় জানতে পারেন এবং ব্রাহ্ম নেতাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে সমাজের প্রার্থনা দিতে যোগদান করে নরেন্দ্রনাথ খুবই আনন্দ পেতেন এবং রবিবাসরীয় উপাসনাকালে মধুর ব্রহ্মসঙ্গীত গান করে সকলকে বিপুল আনন্দ দিতেন।
অল্পদিনের মধ্যেই তিনি ব্রাহ্ম নেতাদের বিশেষ প্রিয়পাত্র হন। সমাজের শ্রেণীভুক্ত হয়ে নিরাকার সগুণ ব্রহ্মের উপাসনায় তিনি ব্রতী হলেন এবং বাল্যকাল থেকেই তার ধ্যান করা অভ্যাস ছিল, তাই মনঃ সংযমের মধ্যে তাকে বিশেষ চেষ্টা করতে হতো না। এইভাবে ব্রহ্ম ধ্যানে মগ্ন হয়ে তিনি বিশেষ শান্তি পেতেন। তাহলে আজকে আমরা যে অংশ দেখলাম স্বামীজির জীবনের, কিভাবে হেস্টি সাহেবের কথা থেকে তিনি শ্রীরামকৃষ্ণের খবর পেয়েছিলেন এবং প্রসঙ্গ ছিল সমাধি, পড়া হচ্ছিল ওয়ার্ডসওয়ার্থের দি এক্সকারশন নামক কবিতা, যার ভেতরে প্রাকৃতিক দৃশ্য দর্শন করে মানুষের মন কিভাবে অতিরিন্দ্রিয় জগতে পৌঁছে যায়, যাকে সমাধি বলে শাস্ত্রীয় ভাষায়, সেইটি যদি কেউ দেখতে চাও তাহলে দক্ষিণেশ্বরে পরমহংসদেব একজন আছেন, তার কাছে যাও। এই প্রথম নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের নাম শুনলেন। একদিকে তিনি শ্রীরামকৃষ্ণের নাম শুনলেন কলেজের ক্লাসে, আর মনের ভেতরে চলেছে তীব্র আলোড়ন। তিনি সত্যকে জানতে চান, সত্যিই কি ঈশ্বর আছেন, আর যদি সেই ঈশ্বর থাকেন তাকে জানতে হবে। এই রকম জিজ্ঞাসা নিয়ে তিনি হাজির হয়েছিলেন ব্রাহ্ম সমাজে। ব্রাহ্ম সমাজের তখন কেশবচন্দ্র সেন, এইরকম মহান মহান সব নেতা রয়েছেন। তাদের লেখালেখি থেকে কলকাতায় ছড়িয়ে পড়ছে সর্বত্র শ্রীরামকৃষ্ণের নাম। এবং নরেন্দ্রনাথ যখন ব্রাহ্ম সমাজের সঙ্গে যুক্ত হচ্ছেন, তাদের ভাবনা চিন্তার সঙ্গে পরিচিত হয়েছেন, তার খুবই ভালো লাগছে, তিনি আনন্দ পাচ্ছেন। কারণ এমনিতেই ছোটবেলা থেকেই স্বামী বিবেকানন্দের মন ধ্যানমগ্ন থাকতে অভ্যস্ত ছিল, কারণ তিনি অল্পেতেই মন নিবিষ্ট করে ধ্যানমগ্ন হয়ে পড়তেন। সে কাহিনী আমরা পড়ে এসেছি। এমনকি ছোটবেলায় যখন তিনি ধ্যানমগ্ন হতেন তখন বিষধর সর্প তার কাছে এলেও তিনি বুঝতেই পারতেন না। এ সমস্ত কাহিনী রয়েছে। এইভাবে আমরা দেখব যে মধুর সঙ্গীত পরিবেশন, যে ব্রহ্মসঙ্গীত, সেই সমস্ত ব্রহ্মসঙ্গীত ও স্বামীজির খুব ভালো লাগছে। এই রকম ভাবে তার দিন চলছে। আজকের এই প্রসঙ্গ আমরা শেষ করছি। আমরা আবার এর পরের প্রসঙ্গ পরের রবিবারে আপনাদের কাছে নিয়ে আসব।
প্রিয় ছাত্রছাত্রী, স্বামী বিবেকানন্দের এই জীবন যে সমস্ত মহাপুরুষ মহামনীষী এই দেশে জন্মগ্রহণ করেছিলেন, তারা স্বামীজি সম্পর্কে কি বলেছেন তা নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছে করছে। রবীন্দ্রনাথ তিনি স্বামীজি সম্পর্কে যে সমস্ত কথা বলেছেন তার মধ্যে বিখ্যাত হয়ে রয়েছে এই কথাগুলো যে যদি তুমি ভারতকে জানতে চাও, বিবেকানন্দকে জানো। রবীন্দ্রনাথ বলছেন, যদি তুমি ভারতকে জানতে চাও, বিবেকানন্দকে জানো। তার মধ্যে সব কিছু ইতিবাচক, নেতিবাচক কিছুই নেই। বিবেকানন্দের বাণী সম্পূর্ণ মানুষের উদ্বোধন বলেই কর্মের মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে মুক্তির বিচিত্র পথে আমাদের যুবকদের প্রবৃত্ত করেছে। বিবেকানন্দ বলেছিলেন, প্রত্যেক মানুষের মধ্যে ব্রহ্মের শক্তি। বলেছিলেন, দরিদ্রের মধ্য দিয়ে নারায়ণ আমাদের সেবা পেতে চান। রবীন্দ্রনাথ তিনি স্বামী বিবেকানন্দ সম্বন্ধে বলছেন, অল্পদিন পূর্বে বাংলাদেশে যে মহাত্মার মৃত্যু হইয়াছে, সেই বিবেকানন্দ পূর্ব পশ্চিমকে দক্ষিণে ও বামে রাখিয়া মাঝখানে দাঁড়াইতে পারিয়াছিলেন। ভারতবর্ষের ইতিহাসের মধ্যে পাশ্চাত্যকে অস্বীকার করিয়া ভারতবর্ষকে সংকীর্ণ সংস্কারের মধ্যে চিরকালের জন্য সংকুচিত করা তাহার জীবনের উপদেশ নহে। গ্রহণ করিবার, মিলন করিবার, সৃজন করিবার প্রভাবই তাহার জীবন। তিনি ভারতবর্ষের সাধনাকে পশ্চিমে ও পশ্চিমের সাধনাকে ভারতবর্ষে দিবার ও লইবার পথ রচনার জন্য নিজের জীবন উৎসর্গ করিয়াছিলেন। স্বামী বিবেকানন্দ সম্বন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বিশ্ববিখ্যাত হয়ে রয়েছেন, তিনি কিভাবে স্বামীজির কথা সবার সামনে তুলে ধরছেন। তাই বর্তমান যুব সমাজের কাছে, ছাত্রছাত্রীদের কাছে বিশেষ করে স্বামী বিবেকানন্দ চর্চিত হওয়া উচিত, এটি আমরা মনে করি। স্বামীজির বাণী থেকে আমরা পড়ছি। স্বামীজি বলছেন, বিদ্যা শিক্ষা কাকে বলি? বই পড়া না, নানাবিধ জ্ঞানার্জন তাও নয়। যে শিক্ষা দ্বারা এই ইচ্ছা শক্তির বেগ ও স্ফূর্তি নিজের আয়ত্তাধীন ও সফল কাম হয়, তাহাই শিক্ষা।
এখন বোঝো, যে শিক্ষার ফলে ইচ্ছা শক্তি ক্রমাগত পুরুষানুক্রমে বলপূর্বক নিরুদ্ধ হইয়া এখন লুপ্তপ্রায় হইয়াছে, যাহার শাসনে নূতন ভাবের কথা দূরে থাকুক, পুরাতনগুলি একে একে অন্তর্হিত হইতেছে, যাহা মনুষ্যকে ধীরে ধীরে যন্ত্রের ন্যায় করিয়া ফেলিতেছে, সে কি শিক্ষা? চালিত যন্ত্রের ন্যায় ভালো হওয়ার চেয়ে স্বাধীন ইচ্ছা চৈতন্য শক্তির প্রেরণায় মন্দ হওয়া আমার মতে কল্যাণকর। স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা থেকে স্বামীজি বলছেন, never say no, never say I cannot, for you are infinite. Even time and space are as nothing compared with your nature. You can do anything and everything. You are almighty. Swamiji বলছেন, never say no, never say I cannot, for you are infinite. Even time and space are as nothing compared with your nature. You can do anything and everything. You are almighty. Never think there is anything impossible for the soul. If there is sin, this is the only sin to say that you are weak or others are weak. Never think there is anything impossible for the soul. If there is sin, this is the only sin to say that you are weak or others are weak. আমরা বিবেক বাহিনীর আজকের এই ক্লাসে যেমন বৈদিক শান্তি মন্ত্র পাঠ, ভগবত গীতা, স্বামীজির জীবন থেকে পাঠ এবং স্বামীজির বাণী থেকে পাঠ করলাম। এখন সময় অভ্যাসের। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এখন করব অভ্যাস, এবং এই অভ্যাসটি হলো প্রাণায়াম। এর আগের দিন আমরা তোমাদের বলেছিলাম যে কি করে আমরা প্রাণায়াম অভ্যাসের দ্বারা আমাদের ব্রেন পাওয়ারকে বাড়াতে পারি, আমাদের মনে রাখার ক্ষমতা, স্মৃতিশক্তি, এগুলোকে আমরা বাড়াতে পারি।
অভ্যাস আমরা শুরু করছি, বেশি কথা না বলে যে যেখান থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে মেরুদণ্ড সোজা রেখে বসো। শ্বাস এইভাবে আঙুলগুলোকে দেখে নাও। শ্বাস ধীরে ধীরে বাম দিকে নেব। শ্বাস নেওয়া হয়ে গেলে ধীরে ধীরে শ্বাস ডান দিকে ছেড়ে দাও। শ্বাস ডান দিকে ছাড়া হয়ে গেলে আবার ডান দিক থেকে শ্বাস ভরে নাও। এবার ধীরে ধীরে শ্বাস বাম দিকে ছেড়ে দাও। শ্বাস বাম দিকে ভরে নাও। আবার শ্বাস ডান দিকে ছেড়ে দাও। আবার ডান দিকে ভরে নাও। শ্বাস বাম দিকে ছেড়ে দাও। আবার বাম দিকে ভরে নাও। আবার ডান দিকে ছেড়ে দাও। এইভাবে তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত তোমরা অভ্যাস করতে পারো সকাল এবং সন্ধে। খালি পেটে সোজা হয়ে বসে বাম দিকে শ্বাস নেবে, ডান দিকে ছাড়বে, আবার ডান দিকে শ্বাস নেবে, বাম দিকে ছাড়বে। এইভাবে তোমরা অভ্যাস করতে পারো। তাহলে আজকের অভ্যাস এবং আজকের এই উপস্থাপনা মোটামুটি শেষের দিকে। এখন আমরা স্বামী বিবেকানন্দের যে স্তোত্র আমরা আগেও করেছি, এর দুটি লাইন কেবল এখন আমরা করব। মূর্ত মহেশ্বর উজ্জ্বল ভাস্কর পৃষ্ঠ মমর নর বন্দ্য। মূর্ত মহেশ্বর উজ্জ্বল ভাস্কর পৃষ্ঠ মমর নর বন্দ্য। বন্দে বেদতনু মুঞ্চিত গর্হিত কাঞ্চন কামিনী বান্ধ। মূর্ত মহেশ্বর উজ্জ্বল ভাস্কর পৃষ্ঠ মমর নর বন্দ্য। বন্দে বেদতনু চিত গরিত কাঞ্চন কামিনী বন্দম মূর্ত মহেশ্বর উজ্জ্বল ভাস্কর বিষ্টমর নরবন্দম মূর্ত মহেশ্বর উজ্জ্বল ভাস্কর বিষ্টমর নরবন্ধ। প্রিয় ছাত্রছাত্রী, আজকের বিবেক বাহিনীর এই উপস্থাপনা এখানেই শেষ হলো। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিই, nine nine zero three nine eight five nine six zero. আমাদের বিবেক বাহিনী এই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ছাত্রছাত্রীরা সেখানে জয়েন করতে পারো, যেখানে আমরা প্রতি দিন মানে যেদিন ক্লাস হয় সেদিন আমরা নিয়মিতভাবে এই লিঙ্কগুলো সেখানে শেয়ার করে থাকি এবং পিডিএফও শেয়ার করে থাকি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি এবং বিদায় নেওয়ার আগে তোমাদের জানিয়ে দিই যে যারা আমাদের এই ক্লাস করছো তোমাদের কেমন লাগছে এবং তোমরা যদি আরও অন্য কিছু শুনতে চাও, জানতে চাও, সেগুলো আমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপে জানাতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমাদের জন্য খোলা রয়েছে সর্বদাই, যেখানে তোমরা কমেন্টস করে জানাতে পারো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছো তোমাদের সকলের মঙ্গল প্রার্থনা করে যে প্রার্থনা নিত্য করি, আজও সেই প্রার্থনা করছি। সর্বেত্র সুখিনঃ সন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।